ছিল না এই সমাজে আপনাদের হয়ে লড়াই করার প্রয়োজন ছিল না আমাদের, আমরা ডাল ভাত খেয়ে কাটিয়ে দিতে পারতাম। একটাই লড়াই, যে আমরা যে কষ্টটা করেছি, আমাদের যে পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, তাদের এই কষ্টের সম্মুখীন বা বঞ্চিত হতে দেব না। সেই কারণেই ভাইজানের পথ অনুসরণ করে আজকে ময়দানে নেমে পড়েছি, শুধুমাত্র ভাইজানের পথ অনুসরণ করে। আজকে বলুন তো, একজন বিধায়ক পশ্চিমবঙ্গের শাসক দলের কিন্তু নিদ্রা হারাম করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন একজন। আর আমি আবারও বলছি, এই আইএসএফ প্রার্থী এখান থেকে যদি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট এখান থেকে যদি আমি যেতে পারি মথুরাপুর থেকে দিল্লিতে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এখান থেকে দিল্লির পার্লামেন্ট আমি অজয় কুমার দাস কাঁপিয়ে দেবো, আইএসএফ এর হয়ে বলে দিচ্ছি। আপনাদের অভাব অভিযোগ হয়ে কথা বলবো, আপনাদের পিছিয়ে পড়া অভিযোগ নিয়ে আমি দিল্লিতে দরবার হব, দিল্লিতে পড়ে থাকবো, মাঠে ময়দানে নেমে লড়াই করব। আপনাদের কাছে আমার এটুকু অনুরোধ, আপনারা একটু আগে উনি বলেছেন যে বহিরাগত মানে অনেক দূর থেকে, আমি অজয় কুমার দাস আপনাদের ঘরের ছেলে মনে করুন, আমি আপনাদের বলছি আপনারা নিজের হয়ে লড়াই করুন। আমি পাঁচ বছরে আপনাদের মথুরাপুরের ইতিহাস যদি বদলে না দিতে পারি, আমার নাম অজয় কুমার দাস নয়, রাজনীতি ছেড়ে দেবো আমি বলে দিচ্ছি। আমার কোনো কালিমালিপ্ত নেই আমার কেরিয়ারের মধ্যে, আপনারা দেখতে পারেন, ঘেটে দেখতে পারেন। আমার অরিজিনাল বাড়ি রায়গঞ্জে, কল্যাণ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমি বারো বছর থেকে বাড়ির বাইরে আছি, চাকরির সূত্রে, পড়াশোনার সূত্রে। আমার কোনো কালিমালিপ্ত নেই, আপনি দেখতে পারেন, কোনো দুর্নীতি বা কোনো রাজনীতির সাথে যুক্ত নেই। কিন্তু প্রতিবাদটা স্কুল থেকেই করেছি। যেখানে অন্যায় হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছি, যেখানে অন্যায় হয়েছে সেখানেই দাঁড়িয়ে গেছি, আজও তাই। কিন্তু দেখেছি যে কোনো রং ছাড়া বা কোনো রাজনীতি ছাড়া কখনোই এগোনো সম্ভব না। তার অপেক্ষা করছিলাম, সেই অপেক্ষার অবসান করে দিয়েছেন দু হাজার একুশ সালে আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব। আপনারা কি মনে করেন আমাকে প্রার্থী করে আমি মানে এখানে কাজ করার জন্য এসেছি? না, আমাকে কিন্তু দায়িত্ব আরো বেড়ে গেছে আমার। নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে ভরসা করেছেন এখানকার মানুষের হয়ে কাজ করার জন্য, আমার দায়িত্ব অনেক বেশি বেড়ে গেছে। আমি সেই দায়িত্ব, সেই মূল্যবোধ আমি কিন্তু ফিরিয়ে দেবো সেই ফুরফুরা শরীফে। আমি আমি আসার সময় নওশাদ সিদ্দিকী সাহেব আমাকে বলেছেন, আপনি মথুরাপুর সিটটা ওখান থেকে জিতে তারপরে ফুরফুরা শরীফে আপনি ফিরে আসবেন। তাই আপনাদের আমি বলবো, আমার ছোট বড় মাঝারি যারাই আছেন না কেন, আমার বয়োজ্যেষ্ঠ আমাদের কর্মীদের বলবো, আপনারা ঝাঁপিয়ে পড়ুন আজ থেকে পরিকল্পনা করে। শুধুমাত্র একটাই লক্ষ্য, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টে আমরা একজন কর্মী হিসাবে লড়াই করতে চাই, পিছিয়ে পড়া প্রান্তিক শ্রেণীর মানুষদের হয়ে কথা বলতে চাই সেই সংসদের মধ্যে। এই হিসাবে শুধু নিজেদের এলাকায় ছড়িয়ে পড়ুন, আপনারা প্রচার করুন যে সংসদে কাকে পাঠাবেন, আপনারা কাকে পাঠাতে চান। ত্রিপল চুরি করেছে তাদেরকে, চাল চুরি করেছে তাদেরকে, চাকরি চুরি করেছে তাদেরকে পাঠাতে চান আপনারা।
না আপনাদের হয়ে কথা বলবে, সেই সমস্ত লোকদের হয়ে কথা বলতে চান? আমি এটাও বলবো, এই এলাকাতে কর্মসংস্থানের খুবই অভাব, খুবই অভাব এই এলাকাতে। আমি চাইবো, আমি দিল্লিতে দরবার করব, প্রত্যেকটা পরিবারে যেন একটা করে কর্মসংস্থানের সুযোগ হয়। আমি এই দরবার নিয়ে দিল্লিতে এগোবো। প্রথম দাবি আমার হবে কর্মসংস্থান, তবেই আমি এই মথুরাপুরেই মানুষদের শান্তি দিতে পারবো। আমি আরেকটা কথা বলে রাখি, যে সন্ত্রাস চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবঙ্গে যে সন্ত্রাসের রাজনীতি চলছে।